হ্যালো এভরিওয়ান, আজকে কোনো শুধু রেসিপির ভিডিও না, আজকে একটা ব্লগ ভিডিও তোমাদের সাথে চালু নিয়ে এসেছি। তো আজকে এই ব্লগ ভিডিওটা আমার ইচ্ছা হলো তোমাদের সাথে দেওয়ার। তো এখানে তোমরা অনেক রকম রেসিপি দেখতে পারবে, শুধু একটা রেসিপি নেই। তো চলো প্রথমে আমি দেখিয়ে নিলে একটুখানি লাল শাক নিয়ে নিয়েছি, আর ওগুলোকে ধুয়ে ভালো করে কেটে নেবে। লাল শাকের মধ্যে কিন্তু পাতায় অনেক রকম পোকা থাকে, তো অবশ্যই কিন্তু একটা একটা করে পাতা দেখে নিতে হবে। তারপরে আমি একটু কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর কাঁচা লঙ্কাটাকে ভালো করে কেটে নিলাম। এরপর দেখো প্যানের মধ্যে একটুখানি তেল দিয়ে দিলাম। তেলটা আমি এখানে সর্ষের তেল ইউজ করেছি। তোমরা যারা সর্ষের তেল খাও না তারা কিন্তু সাদা তেল দিতে পারো, কিন্তু এই রান্নাটি সর্ষের তেলেই বেশি ভালো লাগে। তারপরে কালো জিরা ফোড়ন দিলাম, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। দিয়ে এবার আমি শাকগুলো দিয়ে দেবো। লাল শাকটা কিন্তু আজকে স্পেশালি পিহুর জন্যই হচ্ছে, আর তার সাথে সাথে আমরাও খাবো, কারণ কি পিহুর রক্তটা অনেকটাই কম, তো সেই কারণে ডাক্তার বলেছে ওকে লাল শাক খাওয়াতে। আর এখন ভিডিওটা রেকর্ড করছি আমি পরের দিনকে, আর রেকর্ড করতে করতে তোমাদেরকে একটা মানে বলে ফেলি একটা মানে আপডেট। পিহুর শরীরটা খুব একটা ভালো নেই, আবারও একটু জ্বর জ্বর এসছিলো এসছে আর কি। তো সেই জন্য আমি বেশি কিছু আজকে বলতে পারবো না, আমার আজকে মানে সেই পরিস্থিতিও নেই। তো এবার দেখো আমি শাকটাকে ভেজে নিলাম আর নুন দিয়ে দিলাম। এই শাকে কিন্তু একটুখানি নুন দিতে হবে, খুব বেশি নুন কিন্তু তোমরা দেবে না। আর এর মধ্যে আমি কয়েকটা কাজু বাদাম দিয়ে দিলাম। এই শাকের স্বাদটাই কিন্তু এই কাজু বাদাম দেওয়াতে মানে একদম মানে অন্যরকম হয়ে যায়। এরকম শাক কিন্তু তোমরা রেস্টুরেন্ট বা হোটেলে খেয়ে থাকো। ব্যাস এইটুকুর জন্য তোমরা কিন্তু প্রায় একশো দেড়শো টাকার ওপর দিয়ে থাকো এই আইটেমটা খেতে গিয়ে, কিন্তু এটা কিন্তু একদম সহজেই ঘরে তৈরি করে নেওয়া যায়। এবার আমি দেখো একটা চিকেন রান্না করেছিলাম কালকে, চিকেনটা বেশ ভালো ছিল। চিকেনটার নাম হচ্ছে গোলমরিচ মুরগি। তো এই গোলমরিচ মুরগি বানানোর জন্য প্রথমে আমি মুরগি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম। তারপরে তার সাথে গোলমরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর দিয়ে দিয়েছি একটুখানি আমি আদা রসুনের গুঁড়ো, যেটা তোমরা যে গার্লিক বা জিঞ্জার গার্লিক পাউডার বলে থাকো সেটা। আর তারপরে দিয়ে দিয়েছি আমি একটুখানি লবণ। দিয়ে ভালো করে এটাকে পিটোপিট করে মাখিয়ে নিয়েছি, আর দিয়েছি সামান্য পরিমাণে সাদা তেল। তো এই রান্নাটি কিন্তু সাদা তেলেই হবে, তাই তোমাদেরকে এটা দেখিয়ে দিচ্ছি। আর দেখো আমি কিন্তু মানে সেই মানে আজকে ঠিকভাবে কথাও বলতে পারছি না, কারণ মনটা খুবই খারাপ, শরীরটা একটু ভালো হয়েছিল, আবারও শরীরটা খারাপ দিকে যাচ্ছে। তো যাই হোক, আমরা ওর রিপোর্টের জন্য অনেকটাই আগ্রহ বা কবে হবে সেজন্যই একটু ওয়েট করছি। এবার দেখো সাদা তেল দিয়ে দিয়েছি প্যানের মধ্যে, দিয়ে ভালো করে কিন্তু আমি এবার মুরগিগুলোকে এপিট ওপিট করে ভেজে নেব। আর দেখো গোলমরিচ দেওয়াতে কিন্তু এর এর একটা আলাদা রকমই একটা ঝাঁঝ উঠছিল। তো পিহু কিন্তু একটু অসুস্থ হলে কি হবে, ও কিন্তু প্রচণ্ড অ্যাক্টিভ বাচ্চা আমার, তাই জন্য আমার ওকে নিয়ে অতটা প্রবলেম হয় না, কিন্তু মানে আমার নিজস্ব একটা টেনশন কাজ করতে থাকে, সব মায়েদেরই হবে জানা কথা। এবার দেখো আমি এখানে কিন্তু কুচি করে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। আর এখন স্টিল now ঘড়িতে বাজে হচ্ছে তোমার পৌনে তিনটে দুপুর। তা আমি এই সময় ভিডিওটা আমি রেকর্ড করছি, আর প্রত্যেকদিন আমি ঠিক এই সময়টাতেই ভিডিওটা রেকর্ড করি, তাই তোমাদের সাথে বলে দিলাম। আর পাঁচটার মধ্যে আমি ভিডিও আপলোড করে দিই। এবার দেখো দুটো টমেটো গোল গোল করে কেটে নিয়েছি। বেশি কিছু এর মধ্যে করতে হয় না, এইটা কিন্তু খুবই সামান্য পরিমাণে জিনিস দিয়ে হয়ে যায়। এবার চলে আসি কিছু কথা বলতে তোমাদেরকে। ধনে পাতা, ধনে পাতাটা কিন্তু তোমরা আগে থেকে জলে ভিজিয়ে রাখবে, দেখবে একটা সবুজ সবুজ একটা হালকা কালারও বেরোয়, আর তার সাথে সাথে অনেক ধনে পাতাতে না রং করে দেয় আজকাল, তো সেই জন্য ওই কালারটা বেরিয়ে যায়। আর ধনে পাতা কিন্তু প্রচণ্ড নোংরা থাকে গাইস, তোমরা কিন্তু ধনে পাতা সবাই ভালো করে বিছিয়ে ভালো করে মানে ছুলে ফুলে নেবে, জলে ভালো করে ধুয়ে নেবে। আর অনেক সময় ধনে পাতার মধ্যে কেঁচো কেন্ন অনেক কিছু থাকে, যেটা আমি নিজেও ফিল করেছি, আমি নিজেও দেখেছি। এবার দেখো দুটো টমেটো দিয়ে দিলাম, আর ধনে পাতাটা ভালো করে ধুয়ে নিয়ে দিয়ে দিচ্ছি একটুখানি কাজু বাদাম দিয়ে এটাকে একটুখানি ভালো করে পেস্ট করে নেবো। একদম জলের মতো পেস্ট হয়ে গেছে। তো দেখো এই দেখো পেস্ট করে নিয়ে চলে এসেছি। আশা করি তোমাদের আমার আজকের মানে ব্লগ ভিডিওটা বেশ ভালোই লাগছে, রেসিপিগুলো। তো এরকমভাবে তোমরাও কিন্তু রেসিপি ভিডিও আমার চ্যানেলে দেখতে গেলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
গো শুনছো? এই মেয়েকে একটু তোলো, ব্রাশ ট্রাশগুলো করাও, ভাত খাওয়াতে হবে মেয়েকে তোলো, স্কুল যাবে তো।
আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু ফেস পেজটাকে ফলো করে পাশে থাকো। আর প্লিজ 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 বলছি, যারা ফেসবুক বন্ধু আছো তারা কিন্তু ভিডিও যদি দেখতে আসো তাহলে পুরোটা দেখো, কৃপণতা করো না, বা দেখতে ইচ্ছা না করলে পাশে চালিয়েও রেখে দাও। অনেক রকম প্রসেস আছে, কিন্তু যদি তোমরা একবার ভিডিও চালার পর সেই ভিডিও যদি তোমরা না দেখে ফেরত চলে যাও তাহলে কিন্তু তোমাদের প্রোফাইলে রিচ ডাউন হয়ে যাবে। তার জন্য বলছি যারা ফেসবুক নিয়ে সিরিয়াস তারা কিন্তু অবশ্যই ফেসবুকে কোনো ভিডিও দেখলে সেটা কিন্তু পুরোটা দেখার চেষ্টা করো। এবার দেখো আমি এখানে একটুখানি সামান্য পরিমাণে আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম হচ্ছে এবার একটুখানি তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা, ব্যাস। এরপরে এবার এখানে আমি ওই পেস্টটা দিয়ে দিলাম, ধনে পাতা আর তার সাথে হচ্ছে কাজু বাদামের পেস্টটা দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নেবো। আর গোলমরিচ মুরগিটা কিন্তু এতই দুর্দান্ত খেতে লাগে, তোমাদেরকে কি বলবো, তোমরা কিন্তু এটা রুটি বা ভাত বলো, ফ্রাইড রাইস, বিরিয়ানি সব কিছুর সাথে খেতে পারবে। তো চটজলদি করে কিন্তু তোমরা এটা মানে করে ফেলো বাড়িতে। আর কি বলবো, আজকে সত্যি মানে মাথাটা কাজ করছে না, তাই তাছাড়াও তোমাদের জন্য ভিডিও তো আমার আনতেই হবে। এবার দেখো খুব সামান্য পরিমাণে আমি একটু রঙের জন্য কাশ্মীরি মির্চি লঙ্কার গুঁড়োটা অ্যাড করেছি। তোমরা কিন্তু এটা স্কিপও করতে পারো, আর যদি তোমরা মনে করো যে একটু গ্রিন গ্রিনই খাবে, দেখতে ভালো লাগে, তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমরা কাশ্মীরি মির্চিটা অ্যাড করো না। যেহেতু পিপি পিহুর পাপা একটু ঝাল খেতে পছন্দ করে, তাই আমি এখানে একটু কাশ্মীরি মির্চিটা অ্যাড করেছি। এবার দেখো এখানে আমি দিয়ে দেবো একটুখানি গরম জল। অবশ্যই কিন্তু রান্নায় গরম জলটা ইউজ করতে হবে, নয়তো কিন্তু স্বাদটা একদমই নষ্ট হয়ে যাবে। তো এরকমভাবে গরম জল দিয়ে দিলাম, আর খুব সামান্য পরিমাণে গরম জল দিলাম। এবার চলো টিফিন বক্সগুলোকে রেডি করে ফেলি।
আর এই ভিডিওটা করেছিলাম আমি কালকে, তো সকালে মর্নিংয়ে টিফিন বক্সটাই রেডি হচ্ছিল তখন, তাই রান্নাটা আমি তখন বানিয়েছিলাম। তো পিহুর পাপা এটা নিয়েই অফিস চলে গেছিলো, আর পিহু তো এখন স্কুলে যাচ্ছে না। তো যাই হোক, আজকে একটু স্কুলে পাঠিয়েছিলাম, কিন্তু স্কুলটাতে যাওয়ার পরে ওর আবার একশো তিনের ওপর জ্বর চলে এসেছিলো বলে ডাক্তার বলে দিল যে আর স্কুলে যেতে হবে না। আর ম্যামরাও বললো যে জ্বরটা কমুক, পুরোপুরি সুস্থ হোক, তারপরে যেন স্কুলে আসে। তো কথা বলতে বলতে চলো এবার কাজটা সেরে ফেলি। এবার দেখো এখানে আমি কিন্তু এবার প্রথমে একটা টিফিন বাটির মধ্যে শাক দিয়ে দিলাম। আর আসলে এই টিফিন বাটিটা তিনটে ছিল, একটা আমার হাত থেকে পড়েই ভেঙে গেছে, তা ওই জন্য এখন আর ওটা নেই, তাই একটা ছোটো টিফিন বাটির মধ্যে শাকটা দিয়ে দিলাম। আর একটার মধ্যে আমি একটুখানি ভাত দিয়ে দেবো। পিহুর পাপা কিন্তু প্রত্যেকদিন দুপুরবেলা ভাত নিয়েই স্কুলে যায়, ভাত দিয়ে দেবো। আর ব্যাস, তারপরেই কিন্তু আমার মোটামুটি হয়ে গেল গোছানো, রান্নাটা প্রায় গোছানো হয়েই গেছে, অসুবিধা কিছু নেই। এইভাবে কিন্তু আমি তাড়াতাড়ি করে সকালবেলা দেখো দু তিন পদ প্রায় করেই ফেলি। হ্যাঁ, অবশ্যই তোমরাও করতে পারবে, না করার কিছু নেই। তোমরা কিন্তু একদম যদি জিনিসগুলো আগে থেকে কেটে রেখে দাও, মানে আগের দিন রাতে যদি সমস্ত সবজি এগুলো কেটে রেখে দাও, তাহলে কিন্তু তোমরাও খুব সহজেই করে ফেলতে পারবে। আমি কিন্তু এক থেকে দেড় ঘন্টার মধ্যেই প্রায় দু তিনটে পদ রান্না করে ফেলি। আর যতটা চেষ্টা করি ছোট ছোট একদম মিনি মিনি পদগুলোই তৈরি করার বা ইজি ওয়েতে পদগুলো তৈরি করার, তাহলে কিন্তু তোমরা কিন্তু এই ইজি ওয়ে রান্নাগুলো কিন্তু আমার চ্যানেলেই পাবে। তো যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু পেজটা ফলো করো, লাইক করো, আর খুব খুব বন্ধুদের সাথে শেয়ার করো। এতে তোমারও অনেক ভালো হবে আর তার সাথে সাথে আমারও অনেক ভালো হবে। তো চলো বন্ধুরা, তাড়াতাড়ি করে এঙ্গেজমেন্ট বাড়িয়ে ফেলো নিজের প্রোফাইলের, আর ব্যাস এইভাবে পাশে থাকো। আর দেখো এবার একটুখানি ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে একটুখানি আমি গার্নিশ করে নিলাম, আর একটু কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। তো আমার বেশ ভালো লেগেছিলো এই চিকেনটা। আমরা তো রাত্রেবেলা নান দিয়ে সার্ভ করেছিলাম, আর সকালবেলা পিহুর পাপাকে একটা রাইস দিয়ে দিয়েছিলাম। তার জন্য তোমাদেরকে বলে দিলাম এই চিকেনটা কিন্তু তোমরা রাইস বলো কি রুটি বলো নান বলো, এভরিথিং সব কিছুর সাথেই তোমরা এটা খেতে পারবে। তো চলো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো, আর সকলে ভালো থাকো, সুস্থ থাকো, এইভাবেই পাশে থাকো। তো আবার দেখা হবে।